নমস্কার বন্ধুরা, SB academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দেখতে পাচ্ছ থার্ড সেমিস্টার, এই বইটা তোমাদের আমি দেখাবো। যাদের কাছে বইটা নেই তারা কিন্তু অবশ্যই সলভ করবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আর্টস ডিপার্টমেন্টের খুবই ভালো বই, অসাধারণ বই। এই বইটা আজকে আমি সলভ করবো থার্ড সেমিস্টার 2025 সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য খুবই।
দেখতে পাচ্ছ আজকে আমি তোমাদের সলভ করাচ্ছি কিন্তু 687 নম্বর পেজ এবং দুটো সেট সলভ হবে, 5 এবং 7, 1 2 হয়ে গেছে, 3 4 হয়ে গেছে, ঠিক আছে। 5 এবং 7টা আজকে সলভ করানো হচ্ছে, দেখতেই পারছো। 5, পেজ নম্বর 687, 5 এবং 6 যাকে বলে, এই যে মডেল কোশ্চেন পেপার 5। বহমান কী আছে, বহমান ধারণার উদাহরণ হলো জাতীয় আয়। দুইয়ের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার, রোমান 1 রোমান 2 উভয় সঠিক। তিনের প্রশ্ন অ্যান্সার হবে অপচয়, অপচয়। চারের প্রশ্ন অ্যান্সার হবে 2500, সরি 25,000, মুদ্রাস্ফীতি 2% হলে ওটাই হবে। পাঁচের প্রশ্ন অ্যান্সার হবে হস্তান্তর আয়। ছয়ের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার। সাতের প্রশ্ন অ্যান্সার হবে 2000 টাকা, দেখতেই পারছো। সাতের প্রশ্ন অ্যান্সার হবে 2000 টাকা। আটের প্রশ্ন যে অ্যান্সার হবে, অ্যান্সার হবে এর অ্যান্সার। আটের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার, একের সি, দুইয়ের এ, তিনের বি। নয়ের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার, সামগ্রিক চাহিদা। দশের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার, দেখতে পাচ্ছ বি বাই এ ই, ঠিক আছে, দেখতেই পারছো সামগ্রিক চাহিদা এর অ্যান্সার হবে B by A, B by, ঠিক আছে, এ ই, এ ই, এটা সি এর অ্যান্সার। 11 দাগের প্রশ্ন অ্যান্সার হবে কমে, 12 দাগের অ্যান্সার হবে ডান দিকে, 13 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার এ ও বি উভয়, 14 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, 15 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার কার্যকরী হয় না, 16 দাগের অ্যান্সার হবে 2 হবে, 17 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে, 17 দাগের অ্যান্সার বি এর অ্যান্সার, একের সত্য বি এর, একের সত্য বিবৃতি, দুইয়ের মিথ্যা বিবৃতি, তিনের সত্য, অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 18 দাগের প্রশ্ন অ্যান্সার হবে অদৃশ্য আমদানি, 19 দাগের অ্যান্সার হবে স্বয়ংস্তুত লেনদেন, 20 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার এ বি, দেখতেই পারছো ছবিটা দেখে নাও ভালো করে, পারলে একটা স্ক্রিনশট মারতে পারো। 21 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার পরিকাঠামো উন্নয়ন, শিল্পায়ন ও বিশ্ব বাণিজ্য, 21-এর প্রশ্ন অ্যান্সার হবে।
22-এর প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সতীদাহ বাল্যবিবাহ প্রথা। 23 দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার বিবৃতি 1 সত্য, বিবৃতি 2 সত্য, বিবৃতি 3 মিথ্যা। 24-এর প্রশ্নের অ্যান্সার হবে সি অ্যান্সার কোম্পানি নিজেদের বিনিয়োগ থেকে দ্রুত মুনাফা লাভ। 25-এর প্রশ্ন অ্যান্সার প্রাথমিক ক্ষেত্র। 26-এর প্রশ্ন অ্যান্সার হবে ক্লার্ক ফিশার তত্ত্ব। দেখতে পাচ্ছ, ভালো করে পড়ে নাও তাহলে বুঝতে পারবে। 27-এর প্রশ্ন দেখো, জাস্ট তোমাদের আমি অ্যান্সার দেখাচ্ছি, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। অ্যান্সার হবে ডি এর অ্যান্সার বিবৃতি 1-এর সত্য, বিবৃতি 2 মিথ্যা, বিবৃতি 3 সত্য। দেখো এই যে ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তিনটে বিবৃতি ভালো করে দেখে নাও, ঠিক আছে। 28-এর প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার অসামঞ্জস্য। 29-এর প্রশ্ন অ্যান্সার হবে সি অ্যান্সার পর্যাপ্ত সেচের অভাব। 30-এর প্রশ্ন অ্যান্সার হবে মুক্ত বাণিজ্যের বিনিময় যন্ত্র। 31-এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার উপরে সবকটি নিয়ম প্রযোজ্য। 32-এর প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার 1-এর বি, 2-এর এ, 3-এর সি, ঠিক আছে। 33-এর প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার শুধুমাত্র খাদ্যশস্য উৎপাদন না করে বাণিজ্য পণ্য উৎপাদন। 34-এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার গম। 35-এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার উপরে সবকটি। 35-এর প্রশ্নের অ্যান্সার হবে। 36 প্রশ্ন অ্যান্সার হবে পশ্চিমবঙ্গের একটি ভূমি সংস্কার আন্দোলন। 37-এর প্রশ্ন অ্যান্সার হবে কৃষিক্ষেত্রে বেসরকারি বিনিয়োগ উৎসাহ প্রদান। 38-এর প্রশ্নের অ্যান্সার হবে দেখতেই পারছো Mahatma Gandhi National Rural Employment Guarantee Act. 29 থেকে প্রশ্ন অ্যান্সার উপরের সবকটি। 40-এর প্রশ্নের অ্যান্সার হবে দেখতেই পারছো বির অ্যান্সার বিবৃতি 1 মিথ্যা, বিবৃতি 2 সত্য, বিবৃতি 3 সত্য। অ্যান্সার হবে বি এর অ্যান্সার। বিবৃতিটা ভালো করে দেখে নাও। দেখো এবার তোমাদের আমি আর একটা সেট সলভ করাবো, সেট নম্বর 6, ঠিক আছে। দেখো সেট নম্বর 6টা দেখতে পাচ্ছ, সেট নম্বর 6টা পেজ নম্বর 690 নম্বর পেজে আছে, মডেল কোশ্চেন পেপার 6। ওকে, নিচের প্রবাহমূলক ধারণা দেখো উপরোক্ত সবকটি। দুই থেকে প্রশ্ন জাতীয় আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হয় না। তিনের প্রশ্ন হচ্ছে বি অ্যান্সার খাজনা মজুরি সুদ প্লাস মুনাফা বিদেশ থেকে নিট আয় প্রাপ্ত। চারের প্রশ্ন হচ্ছে ভালো করে মিলিয়ে দেখো, এর অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার, ঠিক আছে। 1-এর বি, 2-এর সি, 3-এর এ। পাঁচের প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার বহুবার গণনায়। এবং 6 থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার এ ও আর উভয় সঠিক, আর হলে সঠিক ব্যাখ্যা নয়। সাতের প্রশ্ন অ্যান্সার হবে অন্তর্বর্তী দ্রব্য। আটের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার দেখতে পাচ্ছ রোমান 1 রোমান 2 উভয় সঠিক।
নয়ের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 10-এর প্রশ্নের অ্যান্সার হবে, 11 প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 12 দাগের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 13 দাগের প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সারের উপরের যে কোনোটি হতে পারে। 14 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার 1/MPS হবে, এটা তো জানো। 15 দাগের অঙ্ক এটা তো হবে 400 হবে, জানো, ফরম্যাটটা আমি শিখিয়েছি এর আগে। 16 দাগের অ্যান্সার হবে 1-এর সমান। 17 দাগের অ্যান্সার হবে রোমান 1 রোমান 2 সঠিক, রোমান 1 ভুল, রোমান 2 সঠিক। 18 দাগের অ্যান্সার হবে মূলধনী প্রাপ্ত। 19 দাগের অ্যান্সার হবে সবকটি সঠিক। 20 দাগের অ্যান্সার হবে স্থির। 21-এর অ্যান্সার হবে দাদাভাই নৌরোজি। 22-এর প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার এ ও আর উভয় সঠিক, আর হলো এর সঠিক ব্যাখ্যা। 23-এর প্রশ্ন অ্যান্সার হবে কৃষির। 24-এর অ্যান্সার হবে বি এর answer poverty and un British rule in India. দেখতে পাচ্ছেন 25-এর অ্যান্সার হবে এর অ্যান্সার 1-এর সি, 2-এর এ, 3-এর বি। 26-এর অ্যান্সার হবে 1991। 27-এর অ্যান্সার হবে হ্রাস পেয়েছে। 28-এর অ্যান্সার হবে এর অ্যান্সার পেশাগত কাঠামোগত ফাঁক। 29-এর পঞ্চাশ অ্যান্সার হবে সির অ্যান্সার 0। 30-এর প্রশ্ন অ্যান্সার উপরোক্ত সবকটি। কর্মহীন বৃদ্ধি যেটা আছে মন্দা, ঠিক আছে, অটোমেশন, সেবাক্ষেত্রে দ্রুত অগ্রগতি, অপরের সবকটি ঠিক। 31-এর অ্যান্সার হবে WTO। 32-এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার 1-এর সঠিক, 2-এর ভুল। 33-এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার উপরোক্ত সবকটি। 33 প্রশ্ন। 34 প্রশ্ন অ্যান্সার হবে 1-এর সঠিক, 2-এর ভুল। 35 অ্যান্সার হবে ভূমি সংস্কার। 36-এর অ্যান্সার হবে NABARD, NABARD যাকে বলে। 37 অ্যান্সার হবে এর অ্যান্সার এ ও আর উভয় সঠিক, আর হলো এর সঠিক ব্যাখ্যা। 38 অ্যান্সার হবে উদারীকরণ। 39 অ্যান্সার হবে বিক্রেতাদের মুনাফা সর্বোচ্চ করা। ঠিক আছে, দেখতেই পারছো খুব সুন্দর করে সলভ করে দিছি, তোমরা বাড়িতে বসে অবশ্যই ফলো করবে। দেখতেই পারছো দুটো সেট সলভ করে দিচ্ছি, তোমরা কিন্তু বাড়িতে বসে অবশ্যই এগুলো প্র্যাকটিস করবে। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।